আসসালামু আলাইকুম দর্শক, আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। দর্শক বন্ধুরা, আমি এখন আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার শ্রীগড় গরুহাটে। এই হাট থেকে আমি আপনাদেরকে গরুর দাম দর জানানোর চেষ্টা করবো। তাহলে চলেন আমরা বাজারে প্রবেশ করি এবং গরুর বাজার কিরকম তার দাম দর জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
গরু কত কিনলেন?
80,000।
80,000। গরুর বাজার কিরকম?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো না? ঠিক আছে ভাই, 80,000 হলে ভালো হয়েছে গরু। দর্শক দেখতে পাচ্ছেন 80,000 টাকা দিয়ে ভাই গরুটা কিনলেন। চলেন আমরা ভিতরে যাই, দেখি বাজারের অবস্থা কিরকম। আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালো কালো গরু উঠছে। ভাই গরু কার? একটু এদিকে আসেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
গরু কয়টা নিয়ে আসছেন?
গরু আনি নাই, গরু কিনতে আসছি।
গরু কিনতে আসছেন, পছন্দ হয়েছে?
জি জি, চারটা পছন্দ হয়েছে, চারটা কিনছি।
এই চারটা পছন্দ হয়েছে, কিনছেন না?
জি জি, চারটা।
চারটা কিনছেন। কোনটা কত দাম নিলেন?
এটা নিচ্ছি 2 লাখ।
এটা 2 লাখ।
হ্যাঁ,
দর্শক এই গরুটা মাঝেরটা এটা 2 লাখ টাকা নিয়েছে। এরপরেরটা কত কিনলেন?
এটা 1,30,000,
1,30,000। এরপরেরটা 1,35,000।
1,35,000।
আর এরপরেরটা?
না, এরপরে এইটা,
এরপরে এটা না, এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাল চকচকে। এটা কত নিচে?
এটা 1,55,000।
1,55,000। তো গরু কিনে বাজারের অবস্থা কিরকম বুঝতেছেন?
জি মাশাআল্লাহ ভালো, আমরা যেরকম চাইছি সেরকম পাইছি।
বাজারের অবস্থা ভালো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আমাদের এই বাজার থেকে গরু কেনার জন্য।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি। কত মহিলা একটুই।
গরু কয়টা নিয়ে আসছেন? একটাই নিয়ে আসছেন না? কত বছর যাবত গরু লালন পালন করেন?
হ্যাঁ,
কত বছর যাবত গরু লালন পালন করেন?
ও তো তাই আমার 10 বছর থেকে শুরু করছি, আমার 80 হয়েছে বয়স।
10 বছর থেকে না? এটা কি আপনার 80 বছর? তো 10 বছর থেকে শুরু করলে আপনি তো প্রায় 70 বছর যাবত গরু লালন পালন করেন। আজকের বাজারটা কিরকম বুঝতেছেন?
ভালোই।
ভালোই না? তো এই গরুটা কি আপনার? এটার দাম কত চাচ্ছেন?
দাম 90,
90 চাচ্ছেন না? কাস্টমার কিরকম মূলাইতেছে?
এই 75 কয়, 70 কয়।
আচ্ছা আচ্ছা। দর্শক আমরা দেখতেছেন একজন বৃদ্ধ চাচা, 80 বছর বয়স, তিনি 70 বছর যাবত গরু লালন পালন করতেছে। তার এখানে একটি গাভী গরু রয়েছে, আপনারা যদি চান তাহলে গরুটা একটু দেখতে পারেন। চাচা কিন্তু একজন অভিজ্ঞ খামারি এবং অভিজ্ঞ প্রান্তিক খামারি, আপনারা তার কাছ থেকে গরুটা সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ, ধন্যবাদ চাচা, ভালো থাকবেন। ভাই গরু কি কিনছেন নাকি?
হ্যাঁ কিনছি 1,10,000।
কত হয়েছে? 1,10,000। গরু কেনার পরে কি খুশি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, 1,10,000 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে ভাই, ভালো হয়েছে।
ইন্দা, আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বাসা কোথায়?
বাসা হলো গাউসিয়া, উল্টা গাউসিয়া।
গাউসিয়া, মাশাআল্লাহ, নারায়ণগঞ্জ গাউসিয়া থেকে আসছেন ব্রাহ্মণবাড়িয়া নবীনগরে।
হ্যাঁ, তিনটা।
আচ্ছা, কটা কিনলেন গরু? তিনটা। ওইদিকে গরু শেষ হয়ে গেছে?
না আছে, আমরা সবসময় এদিক থেকে নেই, এদিক থেকে নেই।
আপনারা সবসময় এদিকে আসেন তো। মাশাআল্লাহ, এই যে অনেক সুন্দর একটা লাল গরু, এটা কত দিয়ে কিনলেন?
1,40,000, 1,06,000, 1,02,000।
এটা 1,40,000, আর এটা 1,06,000, আর সাদাটা 1,02,000। বাজার কিরকম আছে?
আছে মোটামুটি।
মোটামুটি ভালো, সন্তুষ্ট আপনারা না?
হ্যাঁ ইনশাল্লাহ সন্তুষ্ট।
ইনশাল্লাহ। আমাদের এই বাজার থেকে আপনারা গরু সংগ্রহ করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ বারাকাত।
গরু কি কেনার জন্য আসছেন না বিক্রি করবেন?
কিনছি ইনশাআল্লাহ।
কিনছেন এটা না? আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু কিনলেন। কত নিল?
এটা 1,11,000 টাকা নিছে।
1,11,000 টাকা। দাম কিরকম চাইছিল?
এরা চাইছিল 30-40, 25।
30-40। না, বাজার কিরকম আছে?
বাজার তো ভালোই মোটামুটি। আমরা তো বালা আর বুড়া বুঝি না, আইলাম একটা শালা নিয়ত করছি কুরবানি দিব, কিনছি বাস।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর গরুটা, ভালো হয়েছে। দর্শক আপনারা দেখতেছেন যে ঈদের শেষ মুহূর্তে কিন্তু এটা হাট, রাত পোহালেই ঈদ, তো এই ঈদের কারণে কিন্তু গরু যার যার মতো নিয়ে যাচ্ছে, দাম যেমন তেমনই মোটামুটি একটু গরুর বাজার ভালো আছে। তাই প্রান্তিক কৃষকরা কিন্তু এখন সন্তুষ্ট গরু বিক্রি করে, কারণ খাবারের দাম যে মিলে বৃদ্ধি পাচ্ছে, গরু যদি তারা কম দামে বিক্রি করে তারা লসে পড়ে যায় এবং খামার করতে নিরুৎসাহিত হয়ে যায়। তো খামার করতে উৎসাহিত হওয়ার কারণে গরুর দামটা একটু বৃদ্ধি পাচ্ছে, সেই কারণে তারা অনেক ভালো আছে এবং সবার মন্তব্য অনেক ভালো। দেখতে পাচ্ছেন যে এই বাজারে কিন্তু সবসময় প্রচুর মহিষ গরু থাকে, কিন্তু আজকে কিন্তু বাজার একদম ফাঁকা, তার মানে কি গরু বিক্রি হয়ে যাচ্ছে কিছু। তো যে যে গরুগুলো রয়েছে তারা কিরকম দাম চাচ্ছে চলুন সেগুলো আমরা দেখি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি।
গরু কয়টা নিয়ে আসছেন?
গরু তিনটা বেচছি, আরেকটা লইছে, ভালো একটা লইছে।
বাজার কিরকম আছে?
বাজার ডেব্বের।
বাজার ডেবের সবাই তো বলতেছে বাজার নাকি আজকে একটু ভালো।
হ্যাঁ ডেব্বের একবারে না, বালা করতে বালা করতে। এই যে বেচলাম এই 1,10,000 টাকা বাইর দাম হয়েছে, সেই গরু বেচছি 95,000 টাকা। একটা বেচছি 85,000, একটা বেচছি 87,000, একটা বেচছি 90,000।
95,000, তাহলে 15,000 টাকা লস। এটা কত দাম চাচ্ছেন?
এটা 90,000 টাকা কইয়া দিছি বেচা কথা।
ও 90,000 টাকা না? এই বাজারে আমরা হাঁটতে পারি না গরুর জন্য, আজকে কিন্তু একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে,
আর যা বাজার গরু উঠছে কম, কম উঠছে, শেষ শেষ দিকে কম উঠছে।
গরু কম উঠছে না, শেষ ঈদের শেষ বাজার সেই কারণে না। আচ্ছা ঠিক আছে চাচা, দোয়া করি ভালো থাকেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
গরু কয়টা নিয়ে আসছেন?
একটাই।
একটাই না? আবার আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
গরু কয়টা নিয়ে আসছেন?
একটাই।
একটাই নিয়ে আসছেন না? এটা বিক্রির জন্য দাম কিরকম চাচ্ছেন?
1,30,000।
1,30,000 চাচ্ছেন। কাস্টমার কিরকম বলতেছে?
5, 6, 1 লাখ, যেমন মন চাইতেছে এমন।
বাজার কিরকম চাইতেছে আজকে? কিরকম বাজার?
আচ্ছা ভালোই।
ভালোই। আপনারা গরু বিক্রি করতে পেরে বা হাটে এসে আজকে সন্তুষ্ট?
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া করি। গরমের মধ্যে এই বাজারে সবসময় দেখি গরু একদম ভরপুর থাকে, আজকে কিন্তু মাঠটা ফাঁকা ফাঁকা।
হ্যাঁ, আজকে গরু কম হয়ে আইছে।
আচ্ছা কমে আছে, শেষ তো ঈদ তো কালকে, রাত পোহালে ঈদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
গরু কয়টা নিয়ে আসছেন?
4টা আনছিলাম ভাই, 3টা।
বিক্রি হয়েছে কয়টা? তিনটা। বাজার কিরকম আজকে?
ভালো।
আচ্ছা এটা বাকি রয়েছে না?
জি।
এটা কত দাম চাইতেছেন?
এটা দাম 135,
1,35,000। কাস্টমার কিরকম বলতেছে?
15 10।
15-10 এরকম বলতেছে না? আজকে বাজার আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছে,
আচ্ছা ভালো থাকলে তো আপনারা খুশি ইনশাআল্লাহ, আরো ভালো, সামনে আরো ভালো যাবে।
খুশি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? গরু কয়টা নিয়ে আসছেন? একটাই না? দাম দর হয়েছে এই পর্যন্ত? কিরকম দাম বলতেছে? 90। আপনি কত বলতেছেন? আপনি 1 লাখ চাচ্ছেন, 90, তো কাছাকাছি হয়ে গেছে। তো বাজার কিরকম আছে আজকে?
মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই আছে না? দর্শক বাজার কিন্তু ভালো আছে, যার কাছ থেকে শুনতেছি সবাই বলতেছে বাজার ভালো আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই।
গরু কয়টা নিয়ে আসছেন?
একটা ওই
একটাই না? গরুর বাজার কিরকম আজকে?
ভালোই।
এটার দাম কিরকম হইতাছে?
দাম হচ্ছে 1,10,000।
1,10,000 আপনার চাওয়া দাম। কাস্টমার কিরকম বলতেছে?
কাস্টমার 90 গেছে।
90 কইছে না? কাছাকাছি চলে আসছে ইনশাল্লাহ, ভালো থাকবে।
হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম,
এখন ভাই কি কই, ভালো আছি ভাই।
কেমন আছেন ভাই? গরু কয়টা নিয়ে আসছেন?
গরু আনছি ভাই 60টা,
4টা আনছেন। বিক্রি হয়েছে কয়টা?
দুইটা।
দুইটা। এটা কালাটা কত দাম চাইতেছেন?
কালাটা ভাই চাইতেছি 1.5 লক্ষ,
1.5 লক্ষ চাইতেছেন। কাস্টমার কত চা বলে?
20,000
20,000 বলে। দেখ কাছাকাছি চলে আসছে। বাজার কিরকম আজকে?
আছে, মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো আছে না? যাক আলহামদুলিল্লাহ, ভালো থাকলে আপনারা খুশি।
হ্যাঁ ভাই, বেচে
আসসালামু আলাইকুম ভাই, নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ জালাল,
জালাল ভাই, বাসা কোথায়?
কাঞ্চনপুর।
কাঞ্চনপুর। গরু কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি আপনার 10টা।
10টা না? বিক্রি হয়েছে কয়টা?
দেখতে 3টা 4টা বিক্রি হয়েছে।
3টা 4টা বিক্রি হয়েছে। দাম কিরকম, মানে বাজারে আজকে কিরকম আছে?
আচ্ছা, মোটামুটি ভালো আছে।
আচ্ছা এটা তো আপনার না? কত দাম চান?
দাম চাই আপনার 1,35,000,
1,35,000। কাস্টমার কত বলে?
1,05,000, 1 লক্ষ।
1,05,000, 1 লক্ষ এরকম বলে। তাহলে তো অনেক বেশ কম। তো কিরকম টাকা হলে একবার ছেড়ে দেওয়ার ইচ্ছা আপনার?
যে আমার আপনার 1,15,000 মন হইলে ছেড়ে দেবো,
15 হয়েছে, তাহলে মোটামুটি কাছাকাছি চলে আসছে দাম।
কাছাকাছি চলে আসছে।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার? আচ্ছা, তো এই কালোটা কত দাম চাইতেছেন?
যে আপনার চাইতেছে 1,40,000
1,40,000 চাইতেছেন না? সার হইতো না?
সার,
আচ্ছা, এরপরটা কি আপনার? আচ্ছা, এটা কত কাস্টমার কত বলতেছে?
1,05,000, 1,10,000।
এটা 1,05,000 10 এরকম বলতেছে না? আচ্ছা ঠিক।